আজ মঙ্গলবার দোসরা ভাদ্র দু হাজার পঁচিশ সালের উনিশে অগস্ট, বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে অজা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সনাতনী ভাই বোনেদের বলবো, আপনারা ভগবান হরিবিষ্ণুর যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে আজ জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এটিও কিন্তু আপনারা জপ করতে পারেন। অথবা এই কলিযুগের মহামন্ত্র বলা হয়েছে হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, এটিও জপ করতে পারেন। আর যারা একাদশীর এই মহান ব্রত পালন করছেন তাদের ক্ষেত্রে বলবো, আজ কিন্তু অবশ্যই আপনাদের রাত্রি জাগরণ করতে হবে, অর্থাৎ সারা রাত জেগে থাকতে হবে, মাটিতে শয়ন করতে হবে, অথবা শয়ন না করাটাই বেটার হবে। আজ সারা রাত্রি জাগরণ করে বিষ্ণু সহস্র নাম জপ করুন, বিষ্ণু সহস্র নাম পাঠ করুন, দুর্দান্তভাবে আপনারা উপকৃত হবেন। কারণ জন্মাষ্টমীর পরবর্তী প্রথম একাদশী কিন্তু এটি। তাহলে অবশ্যই আপনারা যদি পারেন তো একাদশীর মহান ব্রত পালন করুন, যদি না পারেন তাহলে সাত্ত্বিক জীবনযাপন আজ আপনারা গ্রহণ করুন। আজ পারলে খালি পায়ে চার পাঁচ মিনিট একটু মাটির উপরে হাঁটবেন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় থেকে দূরে সরে থাকুন। মাথায় রাখবেন, ভালোর থেকে মন্দের প্রভাব বেশি, অর্থাৎ ঈশ্বরের বা দেবতার থেকে শয়তানের শক্তি কিন্তু বেশি। তাহলে অবশ্যই আপনি কোন পথে যাবেন আপনাকে চুজ করতে হবে। অর্থগত ব্যাপারে পরিচিত মানুষজনদের মাধ্যমে অর্থ উপার্জনের অসংখ্য সুযোগ কিন্তু আপনারা পেতে চলেছেন। আয় ইনকাম আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত কিন্তু আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও কিন্তু আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও কিন্তু আপনাদের বাড়তে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ ফুল ফুটুক আর না ফুটুক আপনাদের প্রেমের বাগানে বসন্ত। একে অপরের জন্য কোনো সারপ্রাইজ কিন্তু আজ আপনারা করতেই পারেন, অথবা নিজে কোনো সারপ্রাইজ পেয়েই যেতে পারেন। আজ কিন্তু আপনি গৃহের পরিবেশে কোনো প্রকার পরিবর্তন করবার আগে সকলের সম্মতি পেয়েছেন কিনা একবার খতিয়ে দেখে নেবেন। সন্ধেবেলার সময়টিকে বিশেষ করে তোলার চেষ্টা করুন। আজ আপনি খালি সময় এমন কোনো ক্রিয়াকলাপ করতে পারেন যেগুলি দীর্ঘদিন ধরে করার কথা ভাবছিলেন কিন্তু সময় সুযোগ পেয়ে উঠছিলেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।